পুরুষ কি, পুরুষ কায়? পরিবারের সুখের জন্যে, পরিবারের খুশির জন্যে নিজের জীবন বাঁচি রাখি দিন রাতি অজস্র পরিশ্রম করিয়াও পরিবারক খুশি না রাখির পাওয়া লোকটাই পুরুষ। পরিবারের ভালোর জন্যে নিজের ভালো মন্দ না বুঝি দেবড়া নাগিয়াও পরিবারক ভালো রাখির না পাওয়া লোকটাই পুরুষ। পরিবারের সুখের জন্যে গাধা গরুর মতো খাটিয়াও সুখে রাখির না পাওয়া লোকটাই পুরুষ। পরিবারের অর্থ সঞ্চয় রাখির জন্যে না খায়া পেটত গামছা বান্ধি কাজ করিয়াও অর্থ সঞ্চয় না করির পাওয়া লোকটাই পুরুষ। পুরুষ পরিবারের ভালোবাসা পাওয়ার জন্যে দেশ বিদেশ খাটিয়াও পরিবারের ভালোবাসা না পাওয়া লোকটাই পুরুষ। মাথা উঁচা করি সম্মানের সাথে বাঁচির জন্যে ছাওয়া ছোট কোলাপিটি করি লেখাপড়া করে মানসি করি সম্মান না পাওয়া মানসিটাই পুরুষ। আছে না যে মর্দ কা কোই দর্দ নেই। সবারে দুঃখ কষ্ট নিয়ে আলোচনা হয়, পুরুষের দুঃখ কষ্ট কয়জনে আলোচনা করে? কেমন করে আলোচনা হবে? পুরুষ তো কাউকে কান্দি কান্দি দুঃখের কথা কবার পায় না, কান্দায় মানা আছে, আর না কইলে তো কারো দুঃখ কাহু বুঝে? বুঝে না। মুই এটা কং না যে আর কারো দুঃখ নাই, দুঃখ সগারে আছে, কিন্তু প্রায় নব্বইটা পুরুষ তার সঠিক সম্মান মর্যাদা পায় না। প্রায় দশ শতাংশ পুরুষ সম্মান বা মর্যাদা পায়, তার কারণ চাকরি, ব্যবসা, টাকা, ধন দৌলত, তার জন্য। কথালা মোর মুখ থেকে বেড়াইল ঠিকই, বিচার তোমার হাতত।